তিন ধরনের রোজাদার থাকবে এক দল শুধু উপোস থাকবে রোজা হবে না শুধু কি থাকবে যে উপোস রোজা হবে না না হবে না তারা কারা যারা রোজা রাখবে মিথ্যাও বলবে রোজাও রাখবে গিবত করবে রোজাও রাখবে লাখে দশ হাজার দশ হাজার খাবে খবরদার তোমার সেহেরি আর ইফতার নাটক তুমি লাখে দশ হাজার নি আবার সিহেরিও করবা আবার ঘুষও খাবে ইফতারও করবে জুলুমও করবে ইফতারও করবে গালিও দিবে রোজাও রাখবে এদের রোজা হবে না রোজা কি রোজা হলো চোখের রোজা চোখ দিয়ে অশ্লীল দৃশ্য না দেখার নাম রোজা কান দিয়ে গিবত গালি না শোনার নাম রোজা মুখ দিয়ে গিবত না করা আর গালি না দেওয়ার নাম রোজা হাত দিয়ে